নমস্কার, Bibek Tirtha থেকে আপনাদের কাছে আবার এসেছি খুবই চিন্তার আর উদ্রেককারী একটা বার্তা নিয়ে। কখনো চিন্তা করেছেন যে অভিনেতা বা অভিনেত্রীরা কি করেন যে তারা প্রতিটি ছবির জন্য পঞ্চাশ কোটি বা একশো কোটি টাকা তারা পান? যে দেশের শীর্ষস্থানীয় বিজ্ঞানী, চিকিৎসক, প্রকৌশলী, অধ্যাপক, কর্মকর্তা প্রভৃতিরা বছরে দশ লাখ টাকা থেকে কুড়ি লাখ টাকা পান, সেই দেশে একজন চলচ্চিত্র অভিনেতা বছরে দশ কোটি থেকে একশো কোটি টাকা রোজগার করেন। সেসব পারে কি করে তারা? দেশের উন্নয়নে তাদের অবদান কি আছে? সর্বোপরি তারা কি করে মাত্র এক বছরে এত আয় করে যে দেশের শীর্ষ বিজ্ঞানীদের সেই আয় করতে একশো বছরও লেগে যায়? আজ দেশে নতুন প্রজন্ম প্রজন্ম প্রজন্মকে তিনটি ক্ষেত্রে মুগ্ধ করেছে, তা হলো সিনেমা, ক্রিকেট, রাজনীতি। এই প্রথম আর শেষটাই বেশি করে। এই তিনটি ক্ষেত্রে লোকেদের উপার্জন এবং প্রতিপত্তি সব সীমার বাইরে। এই তিনটি ক্ষেত্রে আধুনিক তরুণদের আদর্শ, যদিও তাদের বিশ্বাসযোগ্যতা বর্তমানে প্রশ্নবিদ্ধ। তাই দেশ ও সমাজের জন্য তা অকেজো। আগে দেখা গেছে সত্তর থেকে আশি বছর আগে পর্যন্ত বিখ্যাত অভিনেতারা সাধারণত বেতন পেতেন। তিরিশ চল্লিশ বছর আগে ক্রিকেটারদের আয়ও বিশেষ ছিল না। তিরিশ চল্লিশ বছর আগে রাজনীতিতে এত লুটপাট ছিল না। ধীরে ধীরে তারা আমাদের ডাকাতি শুরু করে এবং আমরা তাদের খুশিতে নিজেদের লুট করতে দিয়েছিলাম। এসব মাফিয়াদের খপ্পরে পড়ে আমরা আমাদের সন্তান ও দেশের ভবিষ্যৎ ধ্বংস করছি। একবার যখন ভিয়েতনামের তৎকালীন রাষ্ট্রপতি হোচিমিন ভারতীয় মন্ত্রীদের সাথে বৈঠকের জন্য ভারতে এসেছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন, আপনারা কি করেন? এই লোকেরা বলল, আমরা রাজনীতি করি। তিনি এই উত্তরটি বুঝতে পারেননি, তাই তিনি আবার জিজ্ঞাসা করলেন, মানে আপনাদের পেশা কি? এই লোকেরা বলেছিল, রাজনীতি আমাদের পেশা। হোচিমিন স্যার একটু বিরক্ত হয়ে বললেন, আপনারা হয়তো আমার কথার মানেটা ঠিক বোঝেননি।
আমিও রাজনীতি করি, কিন্তু পেশায় আমি একজন কৃষক, মানে আমি কৃষিকাজ করি, চাষ করেই আমার জীবিকা নির্বাহ হয়। সকাল সন্ধে আমি আমার খেতে যাই, কাজ করি। আমি দিনের বেলায় রাষ্ট্রপতি হিসেবে দেশের জন্য আমার দায়িত্ব পালন করি। হোচিমিন আবারও এই কথা জিজ্ঞেস করলে প্রতিনিধিদের একজন সদস্য কাঁধে কাঁধ মিলিয়ে বললেন, রাজনীতি আমাদের পেশা। এটা স্পষ্ট যে ভারতীয় নেতাদের আর কোনো উত্তর ছিল না। পরে একটি সমীক্ষায় জানা যায় যে ভারতে ছ লাখের বেশি মানুষ জীবিকা রাজনীতির দ্বারা সমর্থিত। আজ এই সংখ্যা কোটিতে পৌঁছে গেছে। আমাদের মেধাবী, সৎ, বিবেকবান সমাজকর্মী, যুদ্ধবাজ ও দেশপ্রেমিক নাগরিকদের তৈরি ও প্রচার করার পরিবেশ তৈরি করতে হবে, নিশ্চয়ই হবে। আমাদের নৈতিক দেউলিয়াত্ব সম্পর্কে সত্যিকারের ভারতীয় মূল্যবান আত্মদর্শনের জন্য সত্যি একটি চোখ খোলা বার্তা এটি। আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কেন করছি, কেন যাচ্ছি, চিন্তা করবেন। ভালো থাকবেন, সামনের দিন দেখা হবে। প্রণাম।